তিহান ব্যস্ত হাতে গাড়ি চালিয়ে অবশেষে এতিমখানায় পৌঁছাল। গেটে ঢুকতেই নাসিরউদ্দিন সাহেব তিহানকে দেখে তড়িঘড়ি করে এগিয়ে এলেন। আসুন স্যার, আসুন, তিনি আন্তরিকভাবে বললেন। এরপর তিহান গাড়ি থেকে নেমে চারপাশটা একবার ভালো করে দেখে নিল। পরিচিত পরিবেশ, পরিচিত গন্ধ, তবুও যেন আজ কিছুটা আলাদা লাগছে। চোখে মুখে চিন্তার ছাপ স্পষ্ট। অনেকদিন পর খানবাড়ির এতিমখানাতে পা রাখল তিহান। নাসিরউদ্দিন সাহেব পাশে এসে দাঁড়িয়ে কণ্ঠে কৃতজ্ঞতা মিশিয়ে বললেন, আপনি কথা রাখলেন স্যার, বৃষ্টি তো কিছু খাইতেই চাচ্ছিল না, বারবার জিজ্ঞেস করছিল তিহান আঙ্কেল কি আসবেন না। তিহান হালকা হাসল, তবে চোখে ছিল অদ্ভুত এক গম্ভীরতা। ও কোথায়? দেখা করতে চাই। চলুন স্যার, নিয়ে চলি, আপনার জন্য অনেক অপেক্ষা করেছে ও। নাসিরউদ্দিন সাহেব তাকে ভিতরে নিয়ে যেতে লাগলেন। দরজার পাশে দাঁড়িয়ে কয়েকজন শিশু আগেই অপেক্ষা করছিল। তিহানকে দেখে ওরা খুশিতে চিৎকার করে উঠল, ভায়া, ভায়া চলে এসেছেন। তিহানের মুখে ফুটল একটুখানি শান্তির হাসি, যেন অনেক ব্যস্ততা, ক্লান্তি আর অভিমান পেরিয়ে অবশেষে কিছু মুহূর্তের জন্য ফিরে পেল নিজের হারিয়ে যাওয়া আপন পৃথিবী। তিহান নাসিরউদ্দিন সাহেবকে উদ্দেশ্য করে বললেন, গাড়িতে কিছু চকলেট আর খাবার এনেছি, বাচ্চাদের দিয়ে দিয়েন। জি স্যার, নিশ্চয়। তারপর তিহান ভেতরে গেল। বৃষ্টির ক কাঁদছে। বৃষ্টি তিহানকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরল। আঙ্কেল তুমি এসেছ। তিহান বৃষ্টিকে কোলে নিয়ে বলল, মামনি আমাকে খুব মিস করছিলে বুঝি। বৃষ্টি অন্যদিকে মুখ ফিরিয়ে অভিমানী কণ্ঠে বলল, তুমি আসতে এত দেরি করেছ কেন? আমার ভীষণ অভিমান হয়েছে। তিহান বৃষ্টির নাকে টোকা দিয়ে বলল, ওলে বাবা লে, ছোট্ট প্রিন্সেস আমার উপর রাগ করেছে। তা কি চাই আপনার? মানে কি দিলে আপার রাগ অভিমান আমার উপর থেকে চলে যাবে? বৃষ্টি তিহানের পানে তাকিয়ে অভিমানী কণ্ঠে বলল, আমার চিপস চাই। হাত বাড়িয়ে বলল, এতগুলা? তিহান ফিকে হেসে ফেলল, ওমা, এটা তো কম হয়ে গেল। আমি ভাবছি আরও কি কি দেওয়া যায়। ললিপপ, আইসক্রিম, কিটকেট ওইগুলাও দেওয়ার প্ল্যান করছি। ওমা সত্যি? তাও হ্রস্ব ইকার হান মিষ্টি একটা হাসি দিয়ে বলল, হ্যাঁ সত্যি। এইবার রাগ কমেছে তো আমার উপর থেকে? বৃষ্টি তিহানের গালে একটা চুমু খেয়ে বলল, একদম। তিহান গালে হাত দিয়ে বলল, এটা কি হলো? বৃষ্টি মুখ চেপে হেসে বলল, একটা হাম্মি দিলাম। না, এটা কিন্তু অন্যায়, কারণ হাম্মি আমার বউ দিতে পারবে। ওমা, তোমার বউ আছে নাকি? তিহান ভ্রু কুঁচকে বলল, না এখন নেই, তবে হয়ে যাবে। তারই মধ্যে হঠাৎ করে জিসান কল দিল। তিহান কলটা রিসিভ করেই বলল, তুই এতিমখা নার কাছে মোড়টায় চলে আয়, আমি অপেক্ষা করছি। ফোনের ওই পাশ থেকে জিসানের শব্দ শোনা গেল, ঠিক আছে আমি আসছি। তিহান বৃষ্টিকে একটা চুমু দিয়ে কোল থেকে নামিয়ে বলল, আঙ্কেল আবার পরে আসবো, তুমি কিন্তু খাওয়া দাওয়া করবে ঠিক মতো। যদি আঙ্কেল শুনেছি তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করছো না, তাহলে কিন্তু আর চিপস, আইসক্রিম ওইগুলা পাবে না। বৃষ্টি খুশি হয়ে মাথা নাড়াল। নাসির উদ্দিন সাহেব ও যা যা চেয়েছে সব দিবেন, এই নেন টাকা, আমি এখন আ সচি একটু ব্যস্ত আছি বলেই তিহান তড়িঘড়ি করে গাড়িতে গিয়ে বসল। কমা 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 কমা। মোড়ের কাছে তিহানের গাড়ি এসে থামতেই তিহান জিসানকে দেখতে পেল। জিসান তিহানকে দেখে আরেকটু এগিয়ে এসে বলল, দেখলি তো তোর আগে পৌঁছে গেছি। হুম, তা তো দেখতেই পাচ্ছি, এখন বল ওইদিকের খবর কি, সব ঠিকঠাক আছে তো? জিসান তিহান সাথে হ্যান্ডশেক করে বলল, হ্যাঁ সব ঠিক আছে। গুড, আরেকটা কাজ করে দিতে পারবি সেটা কলে বলছি তোকে। জিসান তিহানের উদ্দেশ্যে দুষ্টু একটা হাসি দিয়ে বলল, সবই করে দিচ্ছি ফ্রিতে, তবে এইবার আমার একটা শর্ত আছে। তিহান ভ্রু কুচকে জিজ্ঞেস করল, কি শর্ত রে তোর মীরজাফর দোস্ত? দেখ তিহান সবসময় আমাকে মীরজাফর বলে অপবাদ দিবি না, আম গুড বয়। তিহান জিসানের পানে তাকিয়ে ভ্রু কুচকে বলল, তা তো জানাই আছে তুই কতটা গুড বয়, এটা আমার থেকে ভালো আর কে জানে। তো বলে ফেল, তোর কি শর্ত? জিসান তিহানের পানে তাকিয়ে অভিমানী কণ্ঠে বলল, আমি জানি তুই রাখবি না। আরে বলে তো, ও কার দেখ রাখি কিনা। জিসান দুষ্টু একটা হাসি দিয়ে বলল, তোর বোনকে। কি হ হ হ। তিহান এইবার কিছুটা অবাক হয়ে বলল, কোন বোনকে? এই শালা তুই আবার আমার কোন বোনের দিকে নজর দিলি রে? তিহান জিসানের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, তুই আবার আমার বাচ্চার মা র উপর নজর দিয়ে বসিসনি তো? জিসান কিছুটা ভাব নিয়ে বলল, আরে ভয় নেই দোস্ত, তোর জিনিসের উপর আমি নজর দেইনি, তবে তোর শালিকার উপর আমার নজর আছে। দিবি তো তোর শালিকাকে আমাকে? তিহান মাথায় হাত দিয়ে বলে, ওরে শালা তোর পেটে পেটে এত। তিহান এইবার জিসানের কলার ধরে তীক্ষ্ণ দৃষ্টিতে বলল, এই শালা বলতো কতদিন ধরে চলে তোদের? জিসান তিহানের হাত ছাড়িয়ে বলল, আরে রিল্যাক্স দোস্ত রিল্যাক্স, কতদিন নয়, তোর বোন তো আমাকে বোঝালো না, আমিই করি, তবে তুই আমার কলিজার দোস্ত লাইনটা লাগিয়ে দে না, প্লিজ প্লিজ। প্রমিস করছি কেয়া ভাবিকে কিছু বলবো না, তোর সব কাজে হেল্প করব। তিহান এইবার সন্দেহের সৃষ্টিতে জিসানের পানে তাকিয়ে বলল, কিরে সব ছেড়ে তুই আমার বোনের দিকে নজর দিলি কেন? জিসান তিহানের দিকে চোখ মেরে মুচকি হেসে বলল, তোর সম্বন্ধী হতে পারলাম না, তাই এখন তোকে আমার সম্বন্ধী বানাবো বলে ঠিক করেছি। দেখ আমার বোনটা ছোট বাচ্চা মেয়ে, তুই আমার বন্ধু মানে ও তোর সম্পর্কে বোন হয়, আর বোনরা কখনো বউ হয় না, ওর পিছু ছেড়ে দে আমার মীরজাফর দোস্ত। ওহহ আচ্ছা, আমার বেলা বোন কখনো বউ হয় না, আর তোর বেলা বউ বাচ হসন্ত চার মা হয়। বাহহ আমার বিশ্বাসঘাতক দোস্ত বাহহ। তিহান ভ্রু কুচকে জিসানের পানে তাকিয়ে বলল, না মানে ওইটা আমার ব্যক্তিগত সম্পদ, ওইটা অন্য হিসাব, আর আমারটা কি সরকারি সম্পদ? তিহান ভ্রু কুচকে বলল, না তা নয়, তবে তোর জন্য মিষ্টি একটা গার্লফ্রেন্ড খুঁজে দিব, এখন আমার বোনকে ভুলে যা। জিসান ভারী কণ্ঠে বলল, ঠিক আছে আমি এখন গেলাম, হয়তো কে আর রাতের মধ্যে সব জেনে যেতে পারে। আরে আরে দোস্ত রাগ করিস কেন, আমি তো এমনি মজা করলাম। মজা? হ্যাঁ, তাহলে তুলে দে তোর শালিকে আমার হাতে, আমি অনেক সুখে রাখবো তোর শালিকে। দেখ আমার মীরজাফর দোস্ত, আরেকবার ভেবে দেখলে হয় না, ও তো ছোট ইন্টার ফার্স্ট ইয়ারে ফাইনাল দিচ্ছে, আমি গেলাম বাই। আরে আরে কলিজার দোস্ত, আমার প্ল্যানে মির্জাফরি করে দিস না, তাহলে তোর শালিকার সাথে আমার সেটিংসটা করে দে। তিহান দাঁতে দাঁত কামড়ে বলল, দিব আমার শালিকে তোর হাতে তুলে, তাও আমার বউ উয়ের কাছে কিছু বলিস না, আমার সব প্ল্যান নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, কিছু বলবো না। জিসান হাই তুলে বলল, তবে আমার দিকটা যেন মনে থাকে। তিহান দাঁতে দাঁত চিবিয়ে বলল, হ্যাঁ মনে থাকবে না কেন, তোর এই মির্জাফরি আমার সারা জীবন মনে থাকবে। কিছু বললি না? না দোস্ত, কিছু বলিনি। এই তো খোকা, পথে এসো। তাহলে ওই কথাতেই থাকলো, এখন আমি আসি, দেখা হবে ঠিক জায়গায়, বলে জিসান চলে যায়। কমা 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 কমা। তিহান খান বাড়িতে পৌঁছল ঠিক সন্ধ্যা আকার সাতটায়। প্রথমে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে কেয়ার রুমে চলে গেল। কেয়ার হাতে পরিযান উপন্যাসের বই ছিল। তিহানকে হঠাৎ করে দেখা মাত্রই কেয়া তড়িঘড়ি করে হাত পিছনে লুকিয়ে ফেলল। তিহান ভাই আপনি? হ্যাঁ, কি লুকালি আমাকে দেখে? কিছু না তিহান ভাই, ওটা বই ছিল, পড়ছিলাম তাই আর কি। ওহো আচ্ছা, গুড গার্ল বলেই তিহান কেয়ার পড়ার টেবিলের কাছে গেল। তা কিসের পড়াশোনা শুনি, তোর তো অ্যাডমিশনের রেজাল্ট দেয়নি। না মানে তিহান ভাই, বুঝেছি আর মিথ্যা বলতে হবে না, উপন্যাস পড়ছিলি। কেয়া মাথা নিচু হয়ে দাঁড়িয়ে রইল। তিহান পকেট থেকে কয়েকটা কিটকেট বের করে কেয়ার হাতে দিয়ে বলল, ধর এইগুলা তোর জন্য। লাগবে না তিহান ভাই, আনায়া আর মিহিকে দিয়ে দিন। আমি তোকে এত কথা বলতে বলেছি না, তাহলে এত কথা বলার কারণ কি? কেয়া মাথা নিচু হয়ে দাঁড়িয়ে রইল। তিহান ভারী কণ্ঠে বলল, এই মুহূর্তে আমার সামনে এখান থেকে খুলে একটা মুখে দিবি। কেয়া মাথা তুলে অবাক হয়ে তাকালো। কি রে, কি বলেছি তোকে? তিহান ধমকের স্বরে বলতে কেয়া ভয় কাঁপা কাঁপা হাতে একটা কিটকেট খুলে মুখে দিল। সমুদ্রের অবিরাম ঢেউ আর লবণাক্ত বাতাস যেন আপন ছন্দে গান গাইছে। চারদিক খোলামেলা, মুক্ত আকাশে র নিচে নরম বালির উপর তৈরি এক ছোট্ট স্টেজের মতো সাজানো হয়েছে সাদা পর্দায় ঢাকা একটি বেড। সেখানে নিস্তেজ হয়ে শুয়ে আছে কেয়া, চুপচাপ, শান্ত। তার চারপাশে ছড়িয়ে আছে হালকা রঙের ফেয়ারি লাইট আর চারিদিকটা মোমবাতি হ্রস্বই কাঠ দিয়ে সাজানো। বালির উপর গোলাপের আবরণ আর তার সাথে মোমবাতিগুলোর আলোয় চারিদিকটা সৌন্দর্যের প্রতীক হয়ে উঠেছে। তিহানের হাতের জ্বালানো মোমবাতিগুলো বাতাসের সাথে নরম আলো ছাড় খেলা খেলছে। একে একে সবগুলো মোমবাতি জ্বালানো শেষ। তিহান নিঃশব্দে কেয়ার পাশে এসে বসে। এক নিঃশ্বাসে কেয়ার মুখের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, যেন এই মুহূর্তটাই তার সমস্ত জীবনের প্রতীক্ষার প্রতিচ্ছবি। তারপর আলতো করে কেয়ার মাথায় হাত রাখে সে, যত্নে, ভালোবাসায়, পরম আবেশে। সমুদ্রের বাতাসের তীরতায় কেয়ার ঘনকাল লম্বা কেশগুলো ছুঁয়ে দিল তার ললাটে। তিহান তার হাতে থাকা মোমবাতিটা গোলাপের জলে ভাসিয়ে নরম হাতে ছড়িয়ে দিল কেয়ার অধাধ্যক্ষ ড্রোকেশগুলো। কেয়া এখনও তলিয়ে আছে ঘুমের সাম্রাজ্যে, জ্ঞান ফেরেনি তার। মোমবাতির আলোয় কেয়ার ঘুমন্ত মুখখানি তিহানের কাছে আরও তীব্র গতিতে আকর্ষণীয় হয়ে উঠল।
কেয়ার পানে কিছুক্ষণ একক দৃষ্টিতে তাকিয়ে তিহান উঠে গিয়ে অয়ে একটা চেয়ার টেনে বসল। তারপর পাশে থাকা গিটারটা হাতে নিল। তার মায়াপরীর মায়াভরা মিষ্টিমুখ খানি নজর করে গাইল, নেশা টেরা দিল কো লাগা, দেনা নাহি মুঝে ইসকো দাগা, মেইন তেরি আদাত কামারা, হায় কিয়া মেরি খাতা, টেরা বিন নামুমকিন, এপিএলে গুজারা হাইন, হার দোয়া মাইন মেইন, তুজে ইসকো হাই মাঙ্গা হায়, টেরা জানা জায়জ কই বাজুয়ে, ডর যাও জো তুম, মার জায়েন্স হাম, স্যানাম তেরি কাসামো, স্যানাম তেরি কাসামো, স্যানাম টার্জ কাসামো। তিহান টের পেল তার চোখের কোণে জমেছে অদৃশ্য এক জলের আভাস। আজ তো তার জীবনের চিরপ্রত্যাশিত সুখের দিন। আজ তো তার চোখে জল আসার কথা নয়। তবুও এই জলের কণাগুলো কি তবে আনন্দের? ভালোবাসাকে, হৃদয়ের প্রিয় মানুষটিকে নিজের করে পাওয়ার নিঃশব্দ উচ্ছ্বাসের চোখের জল। তার মায়াপরী, সে তো এক গভীর শান্ত নিদ্রায় তলিয়ে আছে। চোখে মুখে শান্তির ছোঁয়া, যেন পৃথিবীর সব ঝড় ঝাঞ্ঝা থেমে গেছে ওর পাশে এসে। তিহান এখন শুধু অপেক্ষা করছে, কবে ভাঙবে সেই ঘুম, কবে তার মায়াপরীর চোখে চোখ রেখে সে বলবে, তুই আমার, আজ থেকে চিরকাল। কমা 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 কমা। তিহান একবার হাতের ঘড়িতে চোখ রাখল, রাত সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট। জিসানের কোনো খোঁজ নেই। এইদিকের সবকিছু গুছিয়ে ছেলেটা যেন হাওয়া হয়ে গেল। একটু বিরক্ত হয়ে তিহান সাইড থেকে সরে গিয়ে ব্যস্ত হাতে ফোনটা কানে তোলে। রিং বাজতেই ওপাশ থেকে ভেসে আসে জিসানের কণ্ঠ, কি রে দোস্ত, ওইদিকের কি খবর? ভাবিকে তো মনের কথা জানিয়ে দিয়েছিস, নাকি এখনো দম আটকে বসে আছিস? তিহান বিরক্তি নিয়ে বলল, আগে বল তুই কোথায়? আমি তো বাড়িতে। তুই বাড়িতেই থাকবি, তুই আর কোনো কাজের না। দেখ বিশ্বাসঘাতক ব্যাটা, এত কাজ করে দিয়েছি, তাও আম হাকার রই বদনাম। তোর কাজ তো করে দিলাম, এখন আমারটাও মাথায় রাখিস। তা কি আর রাখবো না, শালা মতলববাজ একটা। হ্যাঁ হ্যাঁ, তুমি প্রেম করলে প্রেম গুরু, আর আমার বেলায় মতলববাজ। তবে যাই বলো সোনা, আমার দিক যদি ভুলে যাও তাহলে তোমারও ব্রেকআপ করিয়ে দিব। পারলে করিয়ে দেখাস শালা, মুখে শুধু বড় বড় কথা। উহু দোস্ত, এটা বড় বড় কথা নয়, এটা আমার প্রেমের ইজ্জত। রাখো তোর প্রেমের ইজ্জত শালা মতলবাজ, আমি রাখলাম কল। আরে আরে দোস্ত, রাগ করিস কেন? এখন বল ওইদিকের খবর কি? তিহান ভ্রু কুঁচকে জবাব দিল, হুম ভালোই। তাহলে কিন্তু আমারটাও মাথায় রাখিস, সিঙ্গেল আর ভালো লাগছে না। এইদিকে আমার প্রেম নিয়ে টানাটানি, এখনো প্রপোজই করতে পারলাম না, আর তুই আসছিস তোর প্রেমের আবদার করতে। শালা যদি আমার প্রেমটা না হয় না, তাহলে তোর প্রেমও ক্যান্সেল বলেই তিহান কলটা কেটে দিল। হ্যালো হ্যালো দোস্ত, রাগ করছিস কেন? এটা কিন্তু ভারী অন্যায়। কমা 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 কমা। সমুদ্রের কোলাহলে হঠাৎ ঘুম ভাঙল কেয়ার। চোখ খুলে তাকাতেই যেন বিস্ময়ের স্রোত বইতে লাগল চোখে মুখে। আমি তো রুমে ছিলাম, তাহলে এখন এটা কোথায়? মনে মনে প্রশ্ন করতেই কানজুড়ে ভেসে এলো সমুদ্রের গর্জন। আশেপাশে তাকিয়ে দেখে সে যেন কোন এক নির্জন সৈকতের ধারে নীল জলরাশির সামনে শুয়ে আছে এক সাজানো বিছানায়।
হালকা বাতাসে ওড়ানো পর্দার মতো বিভ্রান্ত কেয়া তখনও বোঝার চেষ্টা করছে।
কে এনেছে তাকে এখানে?
কিভাবে আর কেনই বা ক একার অভয় পাচ্ছে? সে তো ঘুমিয়েছিল, এটা কোথায় এসেছে? কেউ কি ঘুমের মাঝে তাকে কিডন্যাপ করেছে? আচমকা সামনে তাকাতেই সাদা স্যুট পরা এক লোককে চোখে পড়ল কেয়ার। সাদা স্যুট, প্যান্ট, কালো সিল্কি চুল, ফর্সা গড়নের ছেলেটাকে আকার র দিকেই এগিয়ে আসছে। কেয়ার গায়েও সাদা একটা গ্রাউন্ড ড্রেস। সবকিছুতে অবাক হয়ে যেন সে আসমান থেকে পড়েছে। কেয়ার দিকে এগিয়ে আসা পুরুষকে মোমবাতির মিটিমিটি আলোয় অস্পষ্ট দেখা যাচ্ছে। সেই পুরুষটি কেয়ার ক আকার চেয়ে এসে হাঁটু গেড়ে বসল। কেয়া অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। তিহান ভাই আপনি, আর এটা কোথায়? আমি তো রুমে ছিলাম, তাই না? এখানে এলাম কিভাবে? তিহান কেয়ার হাত আলতো করে নিজের হাতের মুঠোয় নিয়ে নরম কণ্ঠে বলল, কেন, তোর কি ভয় হচ্ছে? না মানে এত রাতে এখানে কিভাবে এলাম? আমি তো রুমে কিটকেট খেয়েছিলাম, তারপর কি হলো? আর এটা কোথায়? তিহান মুখে দুষ্টু একটা হাসি নিয়ে বলল, তোর ফেভারিট জায়গায়, বল তো কোথায়? কেয়ার চোখ জুড়ো কপালে। কক্সবাজার। তিহান ভাই, এত রাতে আমরা কক্সবাজার এলাম কিভাবে? তিহান কেয়ার হাত ধরে পরম যত্নে উঠালো তার মায়াপরীকে। একটু পরেই সব বুঝতে পারবি বলে তিহান কেয়াকে নিয়ে সমুদ্রের আরেকটু কাছে গেল। সামনে বালির উপর গোলাপের পাপড়ি দিয়ে সাজানো বড় বড় অক্ষরে লেখা টি লাল হাতকে। এটা দেখে তো কেয়ার চোখ সপ্তম আকাশে। তার সাথে হচ্ছেটা কি? তিহান ভাই বলুন না, আমরা এখানে কি করছি এত রাতে? তিহান কেয়ার হাতটা তিহানের বুকের বাপক আকাশে রেখে উন্মুক্ত কণ্ঠে বলল, আজ তোকে আমার মনের সব কথা শেয়ার করব মায়াপরী। তোকে নিয়ে আমার স্বপ্ন দেখা, আমার কল্পনার ভিড়ে কেমন করে লুকিয়ে আছিস তুই। আজ সবকিছু সামনে নিয়ে আসতে চাই আমি। এইবার আর লুকোচুরি নয় মায়াপরী, সবকিছু সামনাসামনি হবে। কেয়া এখনও অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে তিহানের পানে। তিহান কেয়ার হাত তার বুকের বাপাশে রেখেই চোখে চোখ রেখে বলল, তুই জানিস জীবনে অনেক মানুষ আসে, অনেকেই কেমন করে চলে যায়, কিন্তু তুই তুই এসে থেকে গেছিস আমার প্রতিটি ভাবনায়, প্রতিটি স্বপ্নে, প্রতিটা দয়ে। তিহান কেয়ার থুতনিতে হাত রেখে বলল, তোর চোখের দিকে তাকিয়ে আমি আমার আগামীকালকে দেখি। তোর নামটা শুনলেই বুকের মধ্যে ক অদ্ভুত শান্তি নামে। তোর ভালোবাসা আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। আজ আমি তোর কাছে কোনো গল্প চাই না, কোনো কবিতা নয়, আমি চাই একটা জীবন তোর সাথে। সমুদ্রের কোলাহলে চারিদিকটা যেন আরও সৌন্দর্য হয়ে উঠল। তিহান এইবার কেয়ার হাত ধরে হাঁটু গেড়ে বসে বলল, তোর চোখে আমি আমার ঘর খুঁজি, তোর হাসিতে আমি আমার শান্তি খুঁজি, আর তোর পাশে আমি আমার জীবন কাটিয়ে দিতে চাই। তুই আমার সবকিছুর শুরু, আর আমি চাই সেই সবকিছুর শেষও তুই হোক। তাই আজ এই আকাশ, এই বাতাস, এই জমিন, এই চাঁদ আর সূর্য, সবকিছুকে সাক্ষী রেখে আমি তোকে আমার করে নিতে চাই। তুই শুধু একজন নারী নয়, তুই আমার জীবন, আমার মরণ, আমার বেঁচে থাকার একমাত্র কারণ। তুই আমার নিঃশ্বাসে বাঁধা এক অনুভব, তুই আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত জড়িয়ে থাকা ভালোবাসা। তোর নামে লেখা আমার হৃদয়ের প্রতিটা স্পন্দন। আমি তোকে ভালোবাসি, অসীম, অশেষ, অব্যক্ত ভালোবাসায়। I love you heart, will you marry me please? Aunty Lal heart. তিহানের এই শব্দটা যেন কেয়ার কানে থমকে গিয়ে বাঁধল।